মনে করা বা সকল ইবাদতের বড় ইবাদত বা ফরজ ইবাদত বানিয়ে ফেলাটা, এটা নিঃসন্দেহে একটা অন্যায়। যেখানে আমরা যাই না কেন সেখানে তাওহীদ প্রতিষ্ঠা, এক আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার নামই হচ্ছে ইকামতে দ্বীন। কিন্তু সেটা তারা একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছেন, শুধু রাজনীতির মধ্যে।
যে এই নবীদেরকে, যেই সমস্ত ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তাদেরকে শরীয়ত দেওয়া হয়েছিল, তাদের শরীয়ত এক ছিল না। তারপরে বললেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল আনাকিমুদ্দিন, দ্বীন কায়েম করো।
জি জি
তো তাদের দ্বীন তো ভিন্ন ছিল।
জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র তার রাষ্ট্রীয় জীবন বা রাজনৈতিক জীবনের জন্য এটা খাস নয়, যেটা তারা মনে করেছেন এবং ওটাকে কেন্দ্র করে তারা রাজনীতিকে বলছেন আসলুল উসুল।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, প্রচলিত রাজনীতির সঙ্গে আহলাদিসদের পার্থক্য কোথায় এবং আহলাদিসদের রাজনৈতিক আদর্শ কী রকম শীর্ষক বিষয় আমাদের আজকের সময়ের সংলাপ। আমাদের সময়ের সংলাপে আজকের অতিথি হিসাবে আছেন পিস টিভি বাংলার সম্মানিত আলোচক শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী। আমাদের সাথে আরও আছেন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সময়ের সংলাপ। আজকের শীর্ষক বিষয় আহলেহাদীছদের রাজনৈতিক দর্শন। আমরা এবার যে প্রশ্ন করতে চাইব আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে, সেটা হচ্ছে যে অনেকেই বলেন এই ইসলাম মানেই বা একামতের দ্বীন অর্থাৎ আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া কিংবা আল্লাহর বিধানটাকে প্রতিষ্ঠিত করা।
জি,
আবার অনেকে এটা মনে করেন ইসলাম মানেই ক্ষমতা যেতে হবে এবং ইসলাম মানে মানুষকে শাসন করতে হবে। এই ব্যাপারগুলো আসলে কীরকম?
জাযাকাল্লাহ খাইরান। আমাদের শেখের আলোচনায় অলরেডি আমরা বুঝতে পেরেছি যে ইসলামের যে বিধানগুলো আছে, বিধানগুলো কয়েকটা ভাগে বিভক্ত। যেমন কিছু আছে ইবাদতের মধ্যে, কিছু আছে মিনাল মুআমালাত, কিছু আছে মুআশারাতের মধ্যে। তো আমরা ইবাদতের অংশ বানিয়ে নিয়েছেন আমাদের কিছু ইসলামিক রাজনীতিক, তারা রাজনীতিটাকে ইবাদতের অংশ মনে করে নিয়েছেন। শুধু ইবাদতের অংশ না, তারা বলছেন এটা হচ্ছে আসলুল উসুল, সকল ইবাদতের বড় ইবাদত হচ্ছে রাজনীতি। অথচ এটা মুআমালাতের একটা বিষয়, এটা আমাদের ইসলামের আইন বিধানকে প্রতিষ্ঠার জন্য একটা মাধ্যম হতে পারে বা একটা সহযোগী মাধ্যম, কিন্তু এটা ইবাদতের অংশ হিসাবে মনে করা বা সকল ইবাদতের বড় ইবাদত বা ফরজ ইবাদত বানিয়ে ফেলাটা, এটা নিঃসন্দেহে একটা অন্যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে আমাদের এই ধরনের কোনো দীক্ষা দেন নাই। তারা এই বিষয়ে সূরা শুরার একটি আয়াতকে দলিল হিসাবে গ্রহণ করেন, সূরা শুরার তেরো নম্বর আয়াতে, যেখানে যে আয়াতের একটি অংশ বলা হয়েছে আন আকিমুদ্দীনা ওয়ালা তাতাফাররাকু। এই অংশকে কেন্দ্র করে তারা বলছেন যে ইকামতে দ্বীন আমাদের জন্য একটা ফরজ দায়িত্ব এবং ইকামতে দ্বীনকে তারা মনে করেছেন মানে দ্বীনের একটা মৌলিক ইবাদত। অথচ এখানে আন আকিমুদ্দিন বলতে যেটা বোঝানো হয়েছে, আন আকিমুদ্দিন ইয়ানি আন আকিমুত তাওহীদ, তোমরা তাওহীদ প্রতিষ্ঠা করো, আল্লাহ রাব্বুল আলামিনের একত্বকে প্রতিষ্ঠা করো, তার দাসত্বকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিষ্ঠিত করো। সেটাকে তারা নিয়ে গেছেন শুধু রাজনীতির সাথে যুক্ত করে ফেলেছেন। অথচ সেটা ছিল আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমরা যেখানে যে জায়গায় যাই না কেন প্রত্যেক জায়গাতে দ্বীন সম্পৃক্ত। তো যেখানে আমরা যাই না কেন সেখানে তাওহীদ প্রতিষ্ঠা, এক আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার নামই হচ্ছে ইকামতে দ্বীন। কিন্তু সেটা তারা একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছেন, শুধু রাজনীতির মধ্যে। নিঃসন্দেহে এটা একটা ভ্রান্ত ধারণা। আমরা অবশ্যই মনে করি যে ক্ষমতার জায়গায়, নেতৃত্বের জায়গায় ইসলাম আসুক, কিন্তু সেটা ইসলামী পদ্ধতিতে, যেটা আমাদের শেখ বলেছেন, সেটা একটা নিয়ম আছে, সেটা আমরা বা পাশ্চাত্য গণতন্ত্রের মাধ্যম দিয়ে বা বা যে কোনো মূল্যে আমাকে ক্ষমতায় যেতে হবে, এই ধরনের যে মতবাদগুলো, এই মতবাদগুলো ইসলাম কোনো অবস্থাতেই সমর্থন করে না। তো এখানে প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে একামতে দ্বীনের প্রকৃত ব্যাখ্যাটা আসলে কি?
ইকামতের দিন প্রকৃত ব্যাখ্যাটা জি,
প্রকৃত ব্যাখ্যাটা আমরা বলেছি আগে। একামতে দ্বীন মানে একামতুল হুকুমানা, অর্থাৎ হুকুমত প্রতিষ্ঠা করা না, বরং ইকামতুল তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করা, এবং সেটা মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে তার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রযোজ্য।
একামাতুত তাওহীদ।
শুধুমাত্র তার রাষ্ট্রীয় জীবন বা রাজনৈতিক জীবনের জন্য এটা খাস নয়, যেটা তারা মনে করেছেন এবং ওটাকে কেন্দ্র করে তারা রাজনীতিকে বলছেন আসলুল উসুল, সকল ইবাদতের বড় ইবাদত হচ্ছে রাজনীতি করা, যেটা একেবারেই ভ্রান্ত ধারণা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার বিপরীত।
রাজনীতি করা বা ক্ষমতায় যাওয়া,
এখানে যে জিনিসটা একটু সংযোজন করা যায় সেটা হলো এই যে আয়াতের মধ্যে আল্লাহ পাক কয়েকজন নবীর নাম উল্লেখ করলেন, মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ও মূসা ও ঈসা আন আকিমুদ্দিন, আর আগে বলছেন নূহ আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মূসা, ঈসা, এই যে নবীগণের নাম বললেন, তারপরে বললেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো।
জি জি
তো তাদের দ্বীন তো ভিন্ন ছিল, তাদের মাসাইল তো ভিন্ন ছিল, এক ছিল না। এক ছিল কোনটুকু? তাওহিদ।
জি
তাওহিদ ছিল এক। আলাম্বিয়াও বানিল আল্লাত, হাদিস আসছে আলাম্বিয়াও বানিল আল্লাত আবুহুম ওয়াহেদ ও উম্মুহুম সাত্তা, তাদের বাবা একজন এবং তার মা হলো ভিন্ন, বৈমাত্রের ভাই, স্টেপ ব্রাদার।
জি জি
তো সেই ক্ষেত্রে যে জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা হলো এই যে এই নবীদেরকে যেই সমস্ত ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, তাদেরকে শরীয়ত দেওয়া হয়েছিল, তাদের শরীয়ত এক ছিল না। তাদের সবাইকেই বলা হয়েছে না আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো। তার মানে এই সমস্ত নবী এবং রাসূলদের যেই পয়েন্টে তারা ঐক্যবদ্ধ ছিলেন সেই পয়েন্ট এখানে বলা হচ্ছে। তার মানে তারা তাওহিদে তারা এক ছিলেন,
তাওহীদ।
জি
তাদের প্রত্যেকেই যে নির্দেশ দেওয়া হচ্ছে আন আকিমুদ্দিন। তো এই যে আকিমুদ্দিন থেকে এখানে তাওহিদ, এটা এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আরও পরিষ্কার ক্লিয়ার হয়ে যায়। জাযাকাল্লাহ খায়ের।
জি জি জি।